আসসালামু আলাইকুম, welcome to Amazing IT School. প্রিয় দর্শক, আমরা নগদ কিংবা বিকাশে যেভাবে খুব সহজে লগ ইন করতে পারি, আমরা রকেটে সহজে লগ ইন করতে পারি না। আজকে আমি দেখাবো কিভাবে রকেট অ্যাপসে লগ ইন করতে হয়। তো চলুন দেখে আসি আজকের ভিডিওটি। এর জন্য প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোর থেকে আমরা সার্চ করব রকেট লিখে। রকেট লিখে সার্চ করলে রকেটের অ্যাপটি চলে আসবে। এবার ইনস্টলে ট্যাপ করে এই অ্যাপটি আমরা ইনস্টল করে নিব। অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। এবার ওপেনে ট্যাপ করে এটাকে ওপেন করে নিব। এখানে অ্যালাউ করে দেই, আবার এটাকেও অ্যালাউ করে দিই। এখানে দেখেন তীর চিহ্নটি আছে, এটাতে ট্যাপ করি, আবার তীরে ট্যাপ করি, আবার তীরে ট্যাপ করি, আবার ডান লেখা আছে, এবার ডানে ট্যাপ করি। এখন এখানে আমাকে নগদ অ্যাকাউন্টের নাম্বারটি বসাতে হবে। আমার নগদের নাম্বারটি এখানে বসালাম। এবার নেক্সট এখানে ট্যাপ করব। এখানে এই যে I understand, এটার উপরে ট্যাপ করতে হবে। এই কলটি রিসিভ করতে হবে। পিন নাম্বারটি বসানোর সাথে অটোমেটিকলি কলটি কেটে যাবে এবং এখানে অটো ওটিপিটি চলে আসবে। অ্যালাউ করে দেই, তাহলে অটো এটাকে সিলেক্ট হয়ে যাবে। এরপর আমরা এখানে আমাদের পিন নাম্বার দিয়ে লগ ইন করতে পারব।